আসসালামু আলাইকুম। আজকে হিসাব বিজ্ঞানের তৃতীয় অধ্যায় দুতরফা দাখিলা পদ্ধতির চার নং সৃজনশীলের সমাধানটি আমরা করব। চলো প্রশ্নটি দেখে নিই। আলম সার্ভিসেস সেন্টার এক জানুয়ারি দুই হাজার সতেরো তারিখে নগদে পাঁচ লক্ষ টাকা, পঁচাত্তর হাজার টাকার আসবাবপত্র, পঞ্চান্ন হাজার টাকার ব্যাংক ঋণ নিয়ে একটি কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র চালু করেন। উক্ত মাসে তার লেনদেনগুলো ছিল নিম্নরূপ। জানুয়ারি দুই তারিখ অফিস ভাড়া পরিশোধ বাইশ হাজার টাকা, জানুয়ারি দশ কাগজ ক্রয় করা হলো পাঁচ হাজার টাকা, জানুয়ারি বারো কম্পিউটার মেরামত করা হলো বত্রিশ হাজার টাকা, জানুয়ারির বিশ চেকে মজুরি প্রদান করা হলো আট হাজার পাঁচশো টাকা, জানুয়ারির পঁচিশ বিসিটি ব্যাংক হতে প্রশিক্ষণ ভাতা প্রাপ্তি তেরো হাজার টাকা, ভাউচার নং দেওয়া আছে পাঁচশো তিন। ক নম্বরে আমাদের কাছে জানতে চাইছে প্রারম্ভিক মূলধনের পরিমাণ নির্ণয় করো। ক নম্বরে প্রারম্ভিক মূলধন বলতে আমরা কি বুঝি? মোট প্রারম্ভিক সম্পদ থেকে মোট প্রারম্ভিক দায় বাদ দিলেই আমাদের প্রারম্ভিক মূলধন হয়ে যায়। তাহলে আমরা প্রারম্ভিক মূলধনের জন্য উত্তরটি চলো দেখে নিই। প্রারম্ভিক মূলধন, মূলধনের পরিমাণ নির্ণয় ছক করতে হবে, বিবরণ টাকা টাকা। প্রারম্ভিক মূলধন, মোট প্রারম্ভিক মূলধনগুলো আমরা বের করব নগদ এবং আসবাবপত্র। নগদ পাঁচ লক্ষ টাকা, আসবাবপত্র পঁচাত্তর হাজার টাকা, পাঁচ লক্ষ পঁচাত্তর হাজার টাকা বাদ প্রারম্ভিক দায়। প্রারম্ভিক দায় হচ্ছে ব্যাংক ঋণ, বাদ দিলে আমরা পাচ্ছি হচ্ছে প্রারম্ভিক মূলধন পাঁচ লক্ষ বিশ হাজার টাকা। খ নম্বরে জানতে চেয়েছে উপযুক্ত লেনদেনগুলো কারণ সহ ডেবিট ক্রেডিট নির্ণয় করা হলো। উপযুক্ত লেনদেনগুলোর কারণ সহ ডেবিট ক্রেডিট যেহেতু নির্ণয় করবো, তাহলে আমাদের ছকটি হবে এরকম। চলো দেখে নিই যে উপযুক্ত লেনদেনগুলোর কারণ সহ ডেবিট ক্রেডিট নির্ণয় করা হলো। তারিখ দেওয়া আছে, তারিখ, বিবরণ, টাকা এবং কারণ সহ ব্যাখ্যা। এইখানে একটা ইয়ে হচ্ছে যে এখানে টাকাটা আমরা চাইলে দিতেও পারি, টাকার ছকটা যদি না দিই তাহলেও হবে। এখানে টাকার ছকটা দরকার নাই, প্রয়োজন নাই, কারণ হচ্ছে এখানে টাকার পরিমাণ জানতে চাইনি, এখানে শুধু আমাদের কাছে জানতে চেয়েছে কারণ সহ ডেবিট ক্রেডিট নির্ণয় করা। দুই হাজার সতেরো সালে জানুয়ারি এক তারিখ নগদ, আসবাবপত্র, ব্যাংক ঋণ। তাহলে নগদ, নগদান হিসাব ডেবিট, আসবাবপত্র সম্পদ, আসবাবপত্র ডেবিট, ব্যাংক ঋণ এটি দায়, ব্যাংক ঋণ ক্রেডিট এবং মূলধন ক্রেডিট। এইখানে কারণ হচ্ছে প্রতিষ্ঠানে নগদ টাকা বৃদ্ধি পেয়েছে, আসবাবপত্র বৃদ্ধি পেয়েছে, দুইটি সম্পদ, এবং নগদের বৃদ্ধি পাওয়ায়, আসবাবপত্র বৃদ্ধি পাওয়ায় নগদ টাকার এখানে আসবাবপত্র হিসাব ডেবিট, নগদান হিসাব ডেবিট, আসবাবপত্র হিসাবও ডেবিট এবং ব্যাংক ঋণ, ব্যাংক ঋণ নেওয়ার কারণে আমাদের নগদ টাকাও বৃদ্ধি পেয়েছে। এই ব্যাংক ঋণের টাকাটা আমরা নগদান টাকার সাথে যোগ দিয়ে পাঁচ লক্ষ পঞ্চান্ন হাজার টাকা লিখবো এবং ব্যাংক ঋণ হিসাব ক্রেডিট লিখবো। এরপরে নগদ এবং আসবাবপত্রে যে টাকাটা আসছে এটা যোগ করব এবং ব্যাংক ঋণের টাকাটা বাদ দিব। বাদ দিলেই আমাদের মূলধনের টাকা আসবে। ইন টোটাল দেখা যাচ্ছে কি যে আমাদের পাঁচ লক্ষ টাকা ছিল নগদ, এর সাথে ঋণের টাকা পঞ্চান্ন হাজার যোগ হয়ে পাঁচ লক্ষ পঞ্চান্ন হাজার, আসবাবপত্র পঁচাত্তর হাজার, এই দুইটি যোগ দিব এবং এরপরে পঞ্চান্ন হাজার টাকা বাদ দিচ্ছি, দেওয়ার পরে মূলধন আসছে পাঁচ লক্ষ পঁচাত্তর হাজার টাকা। তাহলে ব্যাখ্যা লিখবো যে আমাদের প্রতিষ্ঠানে নগদ টাকা বৃদ্ধি পেয়েছে, আসবাবপত্র বৃদ্ধি পেয়েছে এবং নগদ এবং সেজন্য নগদ এবং আসবাবপত্র হিসাব ডেবিট। ব্যাংক ঋণ দায় এটি বৃদ্ধি পাওয়ার কারণে এটি মালিকানা দায় বৃদ্ধি পাওয়ার কারণে এটি হচ্ছে ক্রেডিট এবং মালিকানা সত্ত্ব বৃদ্ধি পেয়েছে তাই মূলধন হিসাব ক্রেডিট। জানুয়ারির দুই, অফিস ভাড়া পরিশোধ বাইশ হাজার টাকা। যেহেতু অফিস ভাড়া পরিশোধ করেছে, অফিস ভাড়া একটি ব্যয় বা খরচ, অফিস ভাড়া হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট, নগদ টাকা কমে গেছে। তাহলে অফিস ভাড়া পরিশোধ করায় ব্যয় বৃদ্ধি পেয়েছে, তাই অফিস ভাড়া হিসাব ডেবিট এবং নগদান হিসাব হ্রাস পাওয়াতে নগদান হিসাব ক্রেডিট। জানুয়ারির দশ তারিখ কাগজ ক্রয় করা হয়েছে পাঁচ হাজার টাকা, এটিও এক ধরনের ব্যয়, সুতরাং ক্রয় হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। এইখানে মণিহারি ক্রয় হিসাব ডেবিট, এখানে যেহেতু মণিহারি ক্রয় করা হয়েছে বা ক্রয় বৃদ্ধি, ক্রয় হিসাব বৃদ্ধি পেয়েছে, তাই ক্রয় হিসাব ডেবিট এবং নগদান হিসাব ক্রেডিট। জানুয়ারির বারো তারিখ বলছে কম্পিউটার মেরামত করা হলো বত্রিশ হাজার টাকা। যেহেতু কম্পিউটার মেরামত করা হয়েছে এটি একটি ব্যয়, সরি ব্যয় না, এটি একটি আয়। আয় কারণ হচ্ছে তার প্রতিষ্ঠানটি হচ্ছে সার্ভিসিং সেন্টার, কম্পিউটার প্রশিক্ষণ প্রশিক্ষণ কেন্দ্র, কম্পিউটার মেরামত করা হয়েছে, তাহলে কম্পিউটার মেরামত করা নগদ টাকা বৃদ্ধি পেয়েছে, নগদান হিসাব ডেবিট, মেরামত হিসাব ক্রেডিট। এইখানে তার কম্পিউটার মেরামতটি ব্যয় হতে পারতো যদি তার প্রতিষ্ঠানটি আলম সার্ভিসিং সেন্টার না হয়ে অন্য কোনো প্রতিষ্ঠান হতো এবং তার ব্যবহার্য কম্পিউটার যদি মেরামত করতো তাহলে এটা তার জন্য খরচ হতো। তার প্রতিষ্ঠানটাই হচ্ছে সার্ভিসিং সেন্টারে, সে কম্পিউটার ঠিক করে, সুতরাং তার এটি এক ধরনের আয়, অন্য মানুষের কম্পিউটার সে ঠিক করে দিয়েছে, টাকা উপার্জন করেছে। এই জন্য নগদান হিসাব ডেবিট, মেরামত হিসাব ক্রেডিট। ব্যাখ্যা হবে কম্পিউটার মেরামত একটি আয়, তাই আয় বৃদ্ধি পেয়েছে, মেরামত আয় বৃদ্ধি পেয়েছে এবং মেরামত করার কারণে এবং নগদান হিসাব হ্রাস পেয়ে নগদান হিসাব বৃদ্ধি পেয়েছে, তাই নগদান হিসাব ডেবিট।
জানুয়ারির বিশ তারিখ চেকে মজুরি প্রদান করা হলো আট হাজার পাঁচশো টাকা। মজুরি প্রদান করা হয়েছে, এটি একটি ব্যয়, যেহেতু চেকের মাধ্যমে দিয়েছে সুতরাং ব্যাংক হিসাব ক্রেডিট হবে। মজুরি হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট। মজুরি একটি ব্যয়, ব্যয় বৃদ্ধি পেয়েছে এবং মজুরি হিসাব ডেবিট হয়েছে এবং ব্যাংকে টাকা হ্রাস পেয়েছে, তাই ব্যাংক হিসাব ক্রেডিট। জানুয়ারির পঁচিশ বিসিটি ব্যাংক হতে প্রশিক্ষণ ভাতা প্রাপ্তি তেরো হাজার টাকা। যেহেতু প্রশিক্ষণ ভাতা প্রাপ্তি এটা একটি আয়, সুতরাং নগদান হিসাব ডেবিট, প্রশিক্ষণ ভাতা হিসাব ক্রেডিট। এখানে নগদ অর্থ বৃদ্ধি পেয়েছে এবং প্রশিক্ষণ ভাতা এক ধরনের আয়, সুতরাং আয় বৃদ্ধি পেয়েছে। গ নম্বরে জানতে চেয়েছে পঁচিশ জানুয়ারি লেনদেনের অবলম্বনে ক্রেডিট ভাউচার প্রস্তুত করো। চলো আমরা একটা ক্রেডিট ভাউচারের ছক তাহলে দেখে নিই। পঁচিশ জানুয়ারি লেনদেনের অবলম্বনে ক্রেডিট ভাউচার প্রস্তুত করা হলো। Alam servicing centre, credit voucher নম্বর পাঁচশো তিন, তারিখ পঁচিশ এক দুই হাজার সতেরো, হিসাব খাতের নাম প্রশিক্ষণ ভাতা প্রাপ্তি, গ্রহীতার নাম ঠিকানা, যেহেতু গ্রহীতার নাম ঠিকানা দেওয়া নেই সেজন্য ডট ডট দেওয়া হয়েছে। ক্রমিক নং, আয়ের বিবরণ, টাকা। এক নম্বর, যেহেতু একটাই এন্ট্রি এক, বিসিটি ব্যাংক হতে প্রশিক্ষণ ভাতা প্রাপ্তি তেরো হাজার টাকা, টোটাল তেরো হাজার টাকা। টাকা কথায় তেরো হাজার মাত্র। এখানে ক্যাশিয়ারের স্বাক্ষর হয়, হিসাব রক্ষকের স্বাক্ষর, ব্যবস্থাপকের স্বাক্ষর, গ্রহীতার স্বাক্ষর। ধন্যবাদ।